দু মেরে সেরে সেরে যে গাছ কাটতে আসছে না, কামলা ওরে না পেরে মতো চাকু মারলো। আমার দাদি আবার থেকে বুড়া হয়ে গেছে, আমার দাদিরে ফালাই দিয়ে সেরে একশো মানে মারতে আছে। পরে আমার মা আমার মার কোলে আমার ভাই আসলো, আমার কাছে দিয়ে সাইডে আমার কাছে দিয়ে সাইডে আম্মু বাসাইতে গেছে, কয়ে তোরা শর্ত করে কিন্তু মাইরে ফেলাম। পরে আমরা ধুম মারছি, আমরা ধুম মেরে হাইরে চিৎকার পারতাছি, কেউ করতে আসে না। আমার দাদি যখন কে মাইরে ধুম মারলো, আমার আমার সামনে দিয়ে ধুম মারলো, আমি হাইরে চিৎকার পারতাছি, ধর ধর ধর, কেউ আর সারা শব্দ শুনতেছে না। পরে আইসি আমার।
তার জন্যে এইভাবে যে ছেলে মায়ের খুন করব, এর চেয়ে দুঃখজনক বিষয় মনে হতে পারে না। আর আমরা এটার জন্য আমরা এলাকাবাসী, গ্রামবাসী এর প্রতিবাদ জানাই, যেন এর দৃষ্টান্তমূলক একটা শাস্তি হয়।
গাছ নিয়ে মায়ের চোখের মধ্যে শান্তি পড়ছে। তখন কইছে বাবা আমার কাছে টিয়া পয়সা নাই খে, তে তিনটা গাছ বেচে আমি চোখ অপারেশন করমু, তে বেচা হারে তোর আমি অর্ধেক টিহা দিয়ে আর। কইছে মায়ে তুমি যেটা মন ধরো ওইটা করো গা, টিহা দিলে দিও, না দিলে না দিও। উই কইছে যে উই বেচবার কইছে, ওর বড় পোলাও কইছে বেচবার, কইলে মায়ে বেচো গা, বেচা আমারও কিছু টিহা দিও। কলা হ আমি যদি পনেরো হাজার টিহা বেচি অর্ধেক তোরাই দিয়ে দিমু, আমি খালি চোখ অপারেশন করমু। আজকে গাছ আলা বেটা কালকে বাইনা দিয়ে গেছে নয় হাজার টিহা, ষোলো হাজার টিহা গাছ বেচছে। আজকে বাইনা দিয়ে গেছে, বেটারা গাছ কাটবার আইছে, কাটবার আয় বেটারে কইতাছে কি, কলে গাছ আমি চল্লিশ হাজার টিহা দিয়ে বেচমু, আমি ষোলো হাজার টিহা দিয়ে গাছ বেচমু না। তো আম্মা কইছে যে আমি যে গাছের বাইনা নিছি, গাছের দাম ষোলো হাজার টিহা, চল্লিশ হাজার টিহা গাছ বেচা হবি না। কই তুই আমার আগে কইলি না কে, তুই আমার আগে কইতি তাহলে তো আমি গাছ বেচতাম না।
পরবর্তীতে কোনো মা ছেলে এরকম কাহিনী না ঘটে তার জন্য মানে আইনের কাছে মানে একটা আশাবাদী দিয়ে মানে উপযুক্ত শাস্তি দিয়ে মানে সমাজকে মানে মা ছেলে এরকম দ্বন্দ্ব থেকে বিরত থাকে।
জামালপুর পৌরসভার বিডিআর ক্যাম্পের পাশে হাটচন্দ্রা নামক গ্রামে মঞ্জিলা বেগম জিরা নামের একজন মহিলাকে তার মাদকাসক্ত ছেলে গাছ কাটাকে কেন্দ্র করে ছুরিকাঘাত করছে। আমরা ঘটনাস্থলে আইসা ওই মঞ্জিলা বেগম জিরাকে মৃত অবস্থায় পাই এবং তার দেহে অনেকগুলো আঘাতের চিহ্ন আছে এবং যে গাছ কাটতে আসছিল গাছের ব্যাপারী ফরিদ মণ্ডল, তাকেও আহত আগত আহত করে সে বর্তমানে জামালপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছে এবং যে স্টেপ করছে সে পলাতক, তাকে ধরার জন্য আমরা টিম কাজ করতেছে এবং এখন পর্যন্ত অদ্যাবধি অভিযোগ পাই নাই। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।